বাংলাদেশের প্রথম এবং বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গণতন্ত্র এবং দেশের উন্নয়নের পরতে পরতে রয়েছে তার স্পর্শ। গৃহবধূ থেকে রাজনীতিবিদ হওয়া বেগম খালেদা জিয়া গত 30 ডিসেম্বর না ফেরার দেশে চলে গেছেন। এতে পুরো দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। তার এই শোকের ছায়া দেশ গড়িয়ে বিদেশেও গিয়ে পৌঁছেছে। গুলশানে কার্যালয়ে রাখা শোক বইতে আবেগের কথা লিখছেন দেশের নেতাকর্মীরা এবং বিদেশিরাও। বিএনপির কর্মসূচি আজকে শেষ দিন, কিন্তু নেতাকর্মীদের মনে এখনো যেন শোকের ছায়া কাটছেই না। আমি মোজাম্মেল হোসেন জানাচ্ছি নয়াপল্টনের খবর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার নামের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের সংগ্রাম, সফলতা এবং গণতন্ত্র। তিনি বারবার গণতন্ত্রের জন্য জীবন বাজি রেখে এদেশের মানুষের গণতন্ত্র রক্ষায় তিনি সংগ্রাম করেছেন। প্রধানমন্ত্রী হিসেবে তিনি সফলতা অর্জন করেছেন। তার একটি কথা ছিল যে বিদেশে আমার কোনো ঠিকানা নেই, এদেশই আমার শেষ ঠিকানা। তিনি তার সেই কথা এবং কাজের সাথে মিল রেখেই রাজনীতিতে এসেছেন। তার প্রতিটি কার্যক্রমে এদেশের মানুষ কিন্তু তাকে স্মরণীয় করে রাখবে। আমরা 30শে ডিসেম্বর তার মৃত্যুতে যে শোক জানিয়েছে সারা বাংলাদেশের মানুষ, এই শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে গণতন্ত্র রক্ষায় আজীবন আমরা সংগ্রাম করে যাব। তার এই শোককে শক্তিতে পরিণত করে আগামী যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে আমরা বিএনপি এদেশের মানুষের যে চাওয়া পাওয়া গণতন্ত্র, সেই গণতন্ত্র রক্ষায় ধারাবাহিকতা রক্ষা করে আগামী দিনের দেশ পরিচালনা হবে বিএনপি। সেই দেশ পরিচালনার যদি ক্ষমতা পায়, সেভাবে তার আদর্শকে বুকে ধারণ করে, লালন করে এবং বাস্তবায়ন করে যাবে, সেই আশা এবং প্রত্যাশা প্রত্যেকেরই। আবার এই শোককে আমরা সারা জীবন বহন করব। আমরা যেন তার আদর্শেই রাজনীতি করতে পারি, সেই প্রত্যাশা রাখি।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দেশমাতা, দেশরত্ন আমাদের থেকে চলে গেছে। এই না যে সে একবারে চলে গেছে, সে আমাদের মাঝখানে আজীবন থাকবে, অমরত্ব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে আমাদের অন্তরে গাঁথা, সেইভাবে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের অন্তরে আজীবন গাঁথা থাকবে। জাতীয় নির্বাচনের পরও এই শোক থাকবে, তার অপূর্ণতা ভোলার মতো না আর কি।
তো আমি আসছি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শোক, এই যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল, তার যে হাল যাতে পরবর্তীতে আমাদের দেশনেত্রী নেতা তারেক রহমান যাতে এটা আপনার তুলে উঠতে পারে, যাতে এটার শোক সম্ভাবনা এটা প্রকাশ করার পরে তার যাতে শক্তিতে পরিণত করতে পারে, আমরা তো সেটা কামনা করছি। মানুষ মাত্রই মারা যেতে পারে, কিন্তু নির্বাচনের প্রভাব পড়বে বলে আমার মনে হয় না।